সিলিকন ভ্যালি থেকে আসছে নতুন নতুন তত্ত্ব। প্রযুক্তি উদ্যোক্তা ও বিনিয়োগকারীরা ছড়িয়ে দিচ্ছে এমন তত্ত্ব, যেখানে বলা হচ্ছে যে পৃথিবীতে মানুষ আর টিকবে না, সেখানে রাজত্ব করবে কৃত্রিম বুদ্ধিমত্তা। দুনিয়া জোড়া কর্তৃত্ববাদকে কেবল প্রতিহত করলেই হবে না, এমন এক ভবিষ্যতের আকাঙ্ক্ষা সামনে আনতে হবে যার জন্য লড়াই করা যায়, যে আকাঙ্ক্ষার ভিত্তি হবে মানুষের মর্যাদা। আজকের রাজনৈতিক ও সাংস্কৃতিক পটভূমিতে ভবিষ্যতের এক অন্ধকার ও বিপর্যস্ত চিত্র উঠে আসছে। এই চিন্তার উপর ভর করে গড়ে উঠছে এক বিশাল জোট। সেই জোটের মধ্যে আছে উগ্র ডানপন্থী আদর্শবাদী, বড় প্রযুক্তি কোম্পানির মালিক আর দুনিয়াকে ধ্বংস করতে তৎপর পুঁজিবাদ। এরা জলবায়ু পরিবর্তন, মহামারী ও অর্থনৈতিক বিপর্যয়ের মতো সংকট না সামলে বরং সংকটগুলোর মধ্যেই মুনাফা খোঁজে। ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদী নির্বাচনের প্রচারণার পেছনে ছিলেন পিটার থিয়েল ও ইলন মাস্কের মতো ধনকুবেররা। তাদের দৃষ্টিভঙ্গি এই রকমের এক ভবিষ্যতের ইঙ্গিত দেয়। তাদের যে রাজনৈতিক প্রকল্প, তা এখন আর সমাজের বাস্তব সমস্যাগুলোর সমাধান করার ভানও করছে না, বরং পরিকল্পিতভাবে সেসব প্রতিষ্ঠান ভেঙে দিচ্ছে যেগুলো জনগণের কল্যাণ নিশ্চিত করতে গঠিত হয়েছিল। এই ধনকুবেরেরা গড়ে তুলতে চায় প্রযুক্তি নির্ভর এক কল্পনাবিলাসী দুনিয়া, যেখানে কর্তৃত্ববাদ একমাত্র নীতি। এই শেষ সময়ে ফ্যাসিবাদের কিছু মূল চালিকা শক্তি আছে, সেগুলো হলেও দুনিয়া যে ধ্বংস হবে তা নিয়তি নির্ধারিত। আর তারাই হচ্ছেন সেসব ধ্বংসের মধ্য দিয়েও টিকে থাকার মতো শ্রেষ্ঠ মানুষ। জলবায়ু বিপর্যয়, আন্তর্জাতিক অস্থিরতা এবং গণতান্ত্রিক নিয়মের অবক্ষয়ের মুখে এরা পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করছেন না। তারা বরং ভাবছে কিভাবে ধ্বংসপ্রাপ্ত পৃথিবী থেকে নিজে রক্ষা পেয়ে ক্ষমতার এক চেটিয়া দখল নেওয়া যায়, অথবা কিভাবে এই ধ্বংসাবশেষের উপর আধিপত্য বজায় রাখা যায়। হামাস ইসরায়েলে মারাত্মক আক্রমণ চালালো, পুরো বিশ্ব বিস্মিত হয়ে দেখলো যে প্রবল প্রতাপশালী ইসরায়েলের প্রায় এক হাজার নাগরিক নিহত হলো। তাদের অনেকেই ছিলেন সাধারণ নাগরিক। ইসরায়েলের পক্ষ থেকে এর পাল্টা জবাব দিতে কোনো দেরি হলো না। এর পরের মাসে আক্রমণ করলো ইসরায়েল। সেই আক্রমণ ছিল পৈশাচিক ও নির্মম। গাজার লাগাতার সাময়িক আক্রমণে প্রাণ হারালো তেত্রিশ হাজার নাগরিক। এদের মধ্যে ছিলেন হাজার হাজার শিশু ও নারী। সেই সংখ্যা এখনো বেড়েই চলছে। যেখান থেকে যে ছবি আর খবর পাওয়া যাচ্ছে তাতে পুরো বিশ্ব শিউরে উঠছে। গাজাতে এই মানবিক বিপর্যয়ে পৃথিবীর সব মনোযোগ স্বাভাবিক স্বাভাবিকভাবেই সেদিকে গেছে। তবে এর মধ্যে লুকিয়ে আছে গভীর এক মতাদর্শিক সংগ্রাম। এই সংগ্রাম যে কেবল মধ্যপ্রাচ্যে বিরাজমান করছে তা নয়, এই লড়াই চলছে আসলে দুনিয়া জুড়ে। এসবের মধ্যে আমরা আসলে যা দেখছি তাকে সবচেয়ে ভালোভাবে ব্যাখ্যা করা যায় যে নাম দিয়ে, তা হলো ফ্যাসিবাদের শেষ সময়। এছাড়া আর কোনোভাবে একে ব্যাখ্যা করা যায় না। এর মধ্যে মিশে আছে কিছু বিষয়। একদিকে দুনিয়া কেমন করে শেষ হয়ে যাবে সে বিষয়ে ধর্মীয় ধারণা, তার সঙ্গে এসে জুড়েছে অতি জাতীয়তাবাদী আর কর্তৃত্ববাদী রাজনীতি। এসবের মধ্য দিয়ে দুনিয়া জুড়ে বিভিন্ন দেশের মৈত্রী মানুষ আকার পাচ্ছে।
তার ফাঁকতালে দুনিয়া জুড়ে বিপদে পড়ছে গণতান্ত্রিক মূল্যবোধ। বেশ কয়েক দশক জুড়ে যুক্তরাষ্ট্রের খ্রিস্টান, জায়নবাদী ও ইসরায়েলি রাজনৈতিক প্রতিষ্ঠানগুলো কট্টরপন্থী অংশ বিশ্বজুড়ে খুব অটুট এক বোঝাপড়ার মধ্যে ছিল। এটা খুবই কৌতূহল উদ্দীপ্ত ব্যাপার যে এদের মধ্যে সম্পর্ক ছিল খুব সংহত। জন হ্যাগির মতো ইভানজেলিকাল নেতা দাবি করেছিলেন যে হারিকেন ক্যাটরিনা ছিল স্রষ্টার পাঠানো এক শাস্তি। অপরাধ হচ্ছে মানুষ অপরাধ হচ্ছে যুক্তরাষ্ট্রের ইসরায়েল ফিলিস্তিন সমস্যার দুই রাষ্ট্র সমাধান সমর্থন করা। তার মতে যুক্তরাষ্ট্রের ইসরায়েলকে সমর্থন করার কারণে ইহুদিদের নিরাপত্তা দেওয়া নয়, এই সমর্থন দিতে হবে কারণ দুনিয়ার শেষ যে লড়াই আর যিশুর দ্বিতীয় আগমনের জন্য ইহুদিদের জমায়েত হওয়ার পূর্ব শর্ত। এই ইসরায়েল রাষ্ট্রকে সমর্থন দিতে হবে এই জন্য জন হ্যাগির হ্যাগির বিশ্বাস। ওদিকে ইসরায়েলের জায়নবাদী ও কট্টর ডানপন্থী দলগুলোর প্রতিনিধিত্ব করে ধর্মতত্ত্ব আর জাতীয়তাবাদের মিশ্রণ। এরকম দুটি দল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কোয়ালিশনে খুবই গুরুত্বপূর্ণ অংশীদার। এই দলগুলো তাদের মতাদর্শিক অনুপ্রেরণা পায় যার কাছ থেকে, তার নাম মেইর কাহানে। একসময় এই কাহানের ইসরায়েল রাষ্ট্র নিষিদ্ধ করেছিলেন তার অতি কট্টর খোলাখুলি বর্ণবাদী দৃষ্টিভঙ্গির জন্য। আর আজ কাহানের শিষ্যরা ইসরায়েলের নীতি নির্ধারণ করে। কিন্তু ট্র্যাজেডি হলো এই ত্রাতাবাদী জোট যে কেবল প্রতীকী এমন নয়, এই মৈত্রীর আছে সরাসরি আর হিংসাত্মক ফলাফল। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গেভির বলেছেন তার লক্ষ্য হচ্ছে ফিলিস্তিনিদের স্বেচ্ছায় গাজা থেকে চলে যেতে উৎসাহিত করা। আবার ইসরায়েলদের ডাক দেন ফিলিস্তিনের সব শহরকে ধুলোয় মিশিয়ে দেওয়া। এই মন্ত্রীরা কিন্তু একটা ধর্মতাত্ত্বিক দৃষ্টিভঙ্গি থেকে কথা বলছেন। তারা ফিলিস্তিনের উপর চালানো এই পৈশাচিক হামলাকে দেখেন স্রষ্টা নির্ধারিত এক কাজ হিসাবে। এই হিসেবেই তাদের কাছে যেন শিশু বা নারী হত্যা অপরাধ বলে মনে হয় না। দুই হাজার সতেরো সালে নিউ ইয়র্ক পত্রিকা প্রকাশিত এক প্রতিবেদনে উঠে আসে ধনীদের এক নতুন পরিকল্পনা। একে বলা হয় doomsday preparing for the super rich, অর্থাৎ সমাজে বড় ধস নামলে বেঁচে থাকার জন্য ধনীদের তৈরি বিশেষ পরিকল্পনা। যুক্তরাষ্ট্রের প্রযুক্তি ধনকুবের ও হেজ ফান্ড মালিকেরা তখন নিউজিল্যান্ড ও হাওয়াই এর বিলাসবহুল বাংকার তৈরি করেছিলেন। সেখান থাকছে ব্যক্তিগত বিমান ঘাঁটি, গোপন পালানোর পথ, এমনকি ভূগর্ভস্থ নিরাপদ কক্ষ। হাওয়াই দ্বীপ কাওয়াইতে তৈরি মার্ক জাকারবার্গের ছোট্ট আশ্রয়স্থল বা পিটার থিয়েলের বিশাল নিউজিল্যান্ড এস্টেট, এগুলোকে বিচ্ছিন্ন পরিকল্পনা বা হুজুগে বলে উড়িয়ে দেওয়া যায় না। এগুলো এক ধরনের দৃষ্টিভঙ্গির প্রকাশ। এই ধনীরা মনে করছে যে সমাজের ধস অনিবার্য, ফলে পুরনো পৃথিবী বসবাসের একেবারে অযোগ্য হয়ে যাবে। ফলে তারা নিজেদের বাঁচিয়ে রাখার জন্য নিজেদের মতো করে ব্যবস্থা করে রাখছে। এই প্রবণতার সঙ্গে মিল রেখে সিলিকন ভ্যালি থেকে আসছে নতুন নতুন তত্ত্ব। প্রযুক্তি উদ্যোক্তা ও বিনিয়োগকারীরা ছড়িয়ে দিচ্ছেন এমন তত্ত্ব যেখানে বলা হচ্ছে যে পৃথিবীতে মানুষ আর টিকবে না, সেখানে রাজত্ব করবে কৃত্রিম বুদ্ধিমত্তা। একটু খোঁজ নিলেই বোঝা যায় এগুলোর মধ্যে মিশে আছে ইউজেনিক্স বা জাতিগত শ্রেষ্ঠত্বের ধারণা।
এইসবের মূল কথা হচ্ছে কে বাঁচবে আর কে মরবে তা ঠিক করবে বাজার। বাজার যার হাতে বাজার মালিকানা তারাই টিকে থাকবে, যারা বাজারে দুর্বল তারা অনিবার্যভাবেই টিকে থাকার যোগ্য নয়। এগুলোর মধ্যে লংটারিজম নামে এক মতবাদ, যে মতবাদ বলে ভবিষ্যতে এক ট্রিলিয়ন মানুষের অস্তিত্ব রক্ষা করতে হবে, অথচ তারা বর্তমানে কোটি কোটি মানুষের দুঃখ কষ্টকে তেমন গুরুত্ব দিতে রাজি নয়। এই মতাদর্শের সঙ্গে যুক্ত আরেকটি বিশ্বাস হলো কৃত্রিম বুদ্ধিমত্তা, অর্থাৎ এআই একদিন মানুষের চেয়ে উন্নত হবে, তখন প্রযুক্তি হবে নতুন সভ্যতা, পৃথিবীতে মানুষ গুরুত্বপূর্ণ থাকবে না। ইলন মাস্ক তো একবার বলেই ফেলেছিলেন, মানব জাতি হচ্ছে কেবল digital super intelligence genetic boot loader, অর্থাৎ মানুষ হচ্ছে এক ধরনের অস্থায়ী যন্ত্র। এই মানুষকে অতিক্রম করে তৈরি হবে আরো উন্নত কিছু। এই দৃষ্টিভঙ্গিতে মানুষ পরিত্যাজ্য, ধ্বংসই উদ্দেশ্য। এই আদর্শগুলো বা মতবাদগুলোর কোনো সংকট সমাধান দিতে রাজি নয়, তারা বরং সংকটকে সাদরে বরণ করছে। ট্রাম্প প্রশাসন পরিবেশ, আইন, জনস্বাস্থ্য, নিরাপত্তা বা দুর্যোগ ব্যবস্থাপনা নিয়ে প্রতিষ্ঠান বা তহবিল অবলীলায় বন্ধ করে দিচ্ছে। এর মধ্য দিয়ে তারা পরিকল্পিত এক বিপর্যয় তৈরি করতে চাইছে। এই অরাজকতা যত বাড়বে, মানুষ তত নিজেকে বাঁচিয়ে রাখার জন্য ব্যক্তিগত প্রস্তুতি নেবে। সমাজ বা সামগ্রিক চিন্তা আর কারো মাথায় থাকবে না, তারা কেবল প্রযুক্তি নির্ভর সমাধানের দিকে ঝুঁকে পড়বে। এক একবার এই চক্র শুরু হলে এতে লাভ হয় ধনীদের। স্পেনে একদল জলবায়ু অধিকার কর্মী প্রতিবাদ করে বলেছেন, তোমাদের ক্লাউড সিস্টেম ঠেকাতে গিয়ে আমাদের নদী শুকিয়ে যাচ্ছে। অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা চালাতে যে বিপুল ডেটা সেন্টার লাগছে তা স্থানীয় পানি শেষ করে দিচ্ছে। এখানে ক্লাউড বা তথ্যমেঘ কেবল রূপক নয়, এটি একটি বাস্তব সত্যের প্রতীক। শেষ সময়ে পুঁজিবাদ আসলে এই পৃথিবী ধ্বংস করে গড়ে তুলছে এক ভার্চুয়াল দুনিয়া। আগামী কয়েক বছরের কৃত্রিম বুদ্ধিমত্তার জন্য বিদ্যুতের চাহিদা তিন গুণ বাড়বে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। নবায়নযোগ্য বা পারমাণবিক জ্বালানি যথেষ্ট দ্রুত বাড়ছে না, ফলে ফলে এখানে মূল ভরসা জীবাশ্ম জ্বালানি। গুগলের সাবেক সিইও এরিক স্মিট স্বীকার করেছেন, কৃত্রিম বুদ্ধিমত্তা বিস্তারের জন্য লাগবে বিশাল পরিমাণ বিদ্যুৎ প্রকল্প, পানি ও বিরল খনিজ। তারা যেন পৃথিবীকে টিকিয়ে রাখতে বিশেষ আগ্রহী নন, কারণ তারা আর এই পৃথিবীকে গুরুত্বপূর্ণ মনে করছে না। একে কাজে লাগিয়ে কেবল অল্প কয়েকজন টিকে থাকাই তাদের কৌশল। তবে এই প্রযুক্তি নির্ভর অতি ধনীরা চিন্তিত অন্য কিছু নয় নিয়ে নয়। তবে এই প্রযুক্তি নির্ভর অতি ধনীরা চিন্তিত অন্য কিছু নিয়ে, আর তা হলো তাদের এসব পরিকল্পনার মধ্যে সরকারের হস্তক্ষেপ। তাদের ভয়, যদি সরকার কর চাপানো শুরু করে, যদি নিয়ন্ত্রণ আরোপ করা হয়, যদি তাদের এসব বেহিসাবি কাজ বন্ধ করতে বলা হয়, তখন কি হবে? তাদের কাছে আসল মহাপ্রলয় হলো জবাবদিহিতার ভয়। সম্প্রতি কয়েকটি সংকট এই সমস্যাগুলো সামনে নিয়ে এসেছে। এর মধ্যে আছে পরিবেশ, একে আর লুকিয়ে রাখা যাচ্ছে না। সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বাড়ছে, তাপমাত্রা গত কয়েক বছরে বিশ্বজুড়ে হয়ে উঠেছে অসহনীয়, বাস্তুতন্ত্র পড়ছে ভেঙে। এসব সমস্যা এড়িয়ে যাওয়ার বা ডেকে রাখার এখন আর কোনো উপায় নেই।
আর আমাদের অতি ধনীরা মুখে মুখে এসব বিশেষ গুরুত্ব না দিলেও তলে তলে তারা নিজেদের জন্য বিশেষ প্রস্তুতি নিয়ে রাখছে। এই তো কিছুদিন আগে কোভিড নাইন্টিন মহামারীর সময় দেখা গেল যে আমাদের এই মানুষের পৃথিবী কত সহজে উলট পালট হয়ে যেতে পারে। দেখা গেল কেমন করে ভয়কে কাজে লাগিয়ে চমৎকার ব্যবসা করা যায়। সেই অতিমারি কেবল এক স্বাস্থ্য সংকট ছিল না, এটা ছিল নজরদারি, কর্তৃত্ববাদী নিয়ন্ত্রণ আর মানুষের উপর মানুষের আস্থা ধসিয়ে দেওয়ার নতুন পরীক্ষা। এসবের সঙ্গে যুক্ত হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা নামক আরেক বাস্তবতা। যন্ত্র কোনো যে কোনো এক সময় মানুষকে ছাপিয়ে যাবে, এই ভয় আজকে যেন বাস্তব হয়ে দেখা দিচ্ছে। যারা এই ভয় দেখিয়ে বেড়াচ্ছে, সেই নতুন প্রযুক্তি অভিজাতরাই এই ভয়কে বাস্তব করার জন্য মরিয়া হয়ে উঠছে। আর এসবের সঙ্গে যুক্ত হয়েছে পুরনো এক ভয়, পারমাণবিক অস্ত্রের ভয়। রিচার্ড সেইমুর যেমন বলেন, দুনিয়া ধ্বংস হবে কবে তা আর বিষয় নয়, আমরা এক ধ্বংস হওয়া পৃথিবীতে বাস করছি। এই ভয়াবহ ছুটে চলার শেষ কোথায়? এর জন্য তো দরকার দুনিয়াকে দেখার এক বিকল্প দৃষ্টি। সে দৃষ্টি কেবল রাজনৈতিক হলে হবে না, তাকে হতে হবে একই সঙ্গে নৈতিক ও আত্মিক। দুনিয়া জোড়া কর্তৃত্ববাদকে কেবল প্রতিহত করলে হবে না, এমন এক ভবিষ্যৎকে আকাঙ্ক্ষাকে সামনে আনতে হবে যার জন্য লড়াই করা যায়, যে আকাঙ্ক্ষার ভিত্তি হবে মানুষের মর্যাদা, যেখানে সব বিশ্বাসের মানুষ এক মানুষ হিসেবেই একে অপরকে শ্রদ্ধা করবে। মনে রাখতে হবে, পৃথিবীর সব বিশ্বাসের শিকড়ে হচ্ছে ন্যায্যতা। এই প্রতিরোধের ইশারা পাওয়া যাচ্ছে ইতিমধ্যে। রাষ্ট্রের হিংস্রতাকে উপেক্ষা করে দুনিয়া জুড়ে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে, সিনাগগ আর চার্চে, অন্য অনেক প্রাতিষ্ঠানিক সামাজিক প্রতিষ্ঠানে মানুষ নিজের আকাঙ্ক্ষার কথা জানাচ্ছে।